তারাপীঠ কালী মন্দির পশ্চিমবঙ্গের বীরভূম জেলায় অবস্থিত একটি তীর্থস্থান। কেবলমাত্র একটি ধর্মীয় কেন্দ্র নয়, বরং অলৌকিক ঘটনার এক রহস্যময় জগৎ। বহু সাধক এখানে তন্ত্র সাধন করেছেন, বহু মানুষ অলৌকিক অভিজ্ঞতার সম্মুখীন হয়েছেন। এই মন্দিরে মায়ের মহাশক্তি যেমন বিরাজমান, তেমনি সন্ধ্যার পর নাকি কিছু অনাহত শক্তি ঘোরাফেরা করে। এই গল্পটি একটি বাস্তব ঘটনার ভিত্তিতে লেখা, যা একবার তারাপীঠে রাত কাটাতে গিয়ে এক যুবকের জীবনে ঘটে গিয়েছিল। ঘটনার বছর দু হাজার সতেরো। ঘটনাস্থল তারাপীঠ কালী মন্দির ও সংলগ্ন শ্মশানঘাট। সৌম্য কলকাতার একটি প্রাইভেট কোম্পানিতে কাজ করে। সাতাশ বছরের এক যুবক। তন্ত্র সাধনা, মায়ের উপাসনা এবং অলৌকিক বিষয়ে তার অগাধ কৌতূহল ছিল। বহুদিন ধরেই তার ইচ্ছে ছিল একবার তারাপীঠে গিয়ে রাত কাটানোর, বিশেষ করে শ্মশান ঘাটে। সেখানে নাকি বহু সাধক আজও তন্ত্র সাধনা করেন। একদিন সে এক বন্ধুর সাথে হঠাৎই সিদ্ধান্ত নিয়ে ফেলল, এই সপ্তাহেই যাচ্ছি। তারা পৌঁছে গেল তারাপীঠে। দিনের আলোয় সবকিছুই শান্ত, পবিত্র আর মাতৃময় লাগছিল। মা তারার মন্দিরে পুজো দিয়ে তারা আশ্রমে কিছুক্ষণ বিশ্রাম নিল। বিকেলে শ্মশানঘাটে গিয়ে কয়েকজন সাধুর সাথে কথা বলল। একজন কালো কাপড় পরিহিত সাধু সৌম্যকে সতর্ক করে বললেন, রাত বারোটার পর এখানে থাকিস না বাবা, যা দেখবি সেটা সবসময় মানুষের চোখে দেখার জিনিস নয়। কিন্তু সৌম্য এসব কথা শুনে হেসে বলল, আমি ভয় পাই না, আমি তো শুধু মা তারার শক্তি দেখতে চাই। রাত বারোটা বাজে। তার বন্ধু তখন ফিরে যায় আশ্রমে, কিন্তু সৌম্য থেকে যায় শ্মশানের কাছেই একটি পুরনো অশ্বত্থ গাছের নিচে। চারিদিকে ঘন অন্ধকার, কেবল দূরে দূরে মোমবাতি আর ধূপের আলো। রাত বাড়তেই শ্মশানের পরিবেশ যেন আরো ভারী হয়ে উঠল। বারোটা পেরোনোর পর সৌম্য আচমকা শুনতে পেল এক মহিলার হাসির শব্দ, হি হি হি। সে ঘাড় ঘুরিয়ে দেখল কেউ নেই। অল্পক্ষণ পর গাছের নিচে হঠাৎ যেন ঠান্ডা হাওয়া বইতে শুরু করলো। আর গাছের ছায়ার মধ্যে দেখা গেল এক সাদা কাপড় পরা মহিলা দাঁড়িয়ে আছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু সে গুমরে গুমরে কাঁদছে। সৌম্য প্রথমে ভাবছিল কেউ হয়তো মজা করছে। সে সামনে এগোতেই হঠাৎ সেই মহিলা মাটিতে বসে পড়ল, গলা ফাটিয়ে চিৎকার করতে লাগলো, আমাকে মা রক্ষা করেনি, আমার আত্মা এখনো মুক্ত নয়।
সৌম্য চমকে পিছিয়ে গেল। সে বুঝে গেল এটি কোনো সাধারণ মানুষ নয়। ভয়ে তার পা জমে গেছে। সে পালাতে চাইল, কিন্তু শরীর যেন নড়ছিল না। তখন হঠাৎই তার কানের কাছে এক গলা ফিসফিস করে বলল, তুই তান্ত্রিক হতে চাস? তবে আমার বদলা নিয়ে যা। তারপর আচমকা চারিদিক অন্ধকার হয়ে গেল। সৌম্য জ্ঞান হারালো। পরদিন ভোরে আশ্রমের কিছু লোক তাকে শ্মশানঘাটের ধারে অজ্ঞান অবস্থায় পায়। তার শরীরে কেঁপে কেঁপে কাঁটা দিয়ে উঠছিল। চোখ খুলে সে শুধু বলল, আমি ভুল করেছি, মা আমাকে রক্ষা করেছেন। এরপরই সে দীর্ঘদিন মানসিক চিকিৎসার অধীনে ছিল। আজও সে তারাপীঠে যায়, তবে দিনের আলোয় এবং পূর্ণ ভক্তি ভরে। সে শ্মশানের ধারে আর কোনোদিন যায় না। তারাপীঠ শুধুমাত্র একটি তীর্থস্থান নয়, এটি এক শক্তির স্থান, যেখানে মা তারার আশীর্বাদ যেমন আছে, তেমনই কিছু অশরীরী অস্তিত্ব হয়তো এই শক্তিকে ঘিরে আবর্তিত হয়। সাহসিকতা ভালো, কিন্তু অজ্ঞতা নয়। তন্ত্র, মন্ত্র, শ্মশান সবই এক ধরনের শক্তি, যাকে সম্মান করতে হয়। খেলনা মনে করলে তার পরিণতি হতে পারে ভয়ঙ্কর। এই গল্পটি একটি সত্যিকারের অভিজ্ঞতার উপর ভিত্তি করে রচিত, তবে কাহিনীর কিছু অংশ রূপান্তর এবং নাটকীয়তার জন্য সামান্য পরিবর্তিত হয়েছে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক এবং বিনোদনের উদ্দেশ্যেই তৈরি।